আপনারা হয় সিপিএম ছাড়ুন আর না হলে মাছ চাষ করুন।
মাছ চুরি যারা করতেন তারা এখন মাছ চুরি করতে পারছেন না। এজন্যই বিধানসভার মাননীয় মন্ত্রী বলছেন আপনারা মাছ পুকুরে চাষ করুন, কারণ আপনারা আবার মাছ চুরি করে খেতে চান। যান যান গিয়ে আপনারা যারা বামপন্থীরা পুকুরে মাছ চাষ করুন।
আমি তো বিশেষ করে সিপিএম বন্ধুদের বলবো, সিপিএম করে নিজের সংস্কৃতির বিরুদ্ধে যাওয়ার চাইতে মাছ চাষ করুন, এটা অনেক বেশি লাভ। দেশ বিরোধী বলে। আমি বলছি ভাই, আপনারা সব ইয়াং মানুষ, আপনারা হয় সিপিএম ছাড়ুন আর না হলে মাছ চাষ করুন।
আপনারা মাছ চুর মাছ চুরি যারা করতেন তারা এখন মাছ চুরি করতে পারছেন না। এজন্যই বিধানসভার মাননীয় মন্ত্রী বলছেন আপনারা মাছ পুকুরে চাষ করুন, কারণ আপনারা আবার মাছ চুরি করে খেতে চান। আমরা বলছিলাম পুকুরে মাছ চাষ তো রাজবাড়ি থেকে কমলাসাগর পুকুরে দেখছিলাম। বিজেপি আত্মনির্ভর হবে, আত্মনির্ভরের স্লোগান দিলেন। কি আত্মনির্ভর? যার পুকুরে মাছ আছে চুরি করে মাছ ধরো আর বিক্রি করে বাড়ি নিয়ে যাও। একদল পুকুর চোর মাছ চোর তৈরি করেছিলেন, মানুষের বাড়ি ঘরে হামলা করার জন্য, লুট করার জন্য বাহিনী তৈরি করেছেন।
আমার এখানে মাছ চুরি করতে আসে, তার সঙ্গ বঙ্গ লই হাতে হাতে ইয়া দরা খাইছে, আরো উল্টা আরো দোকা এ এ তারা বিজেপি করে আরো আমাকে দমক সমক দে। আমি পুরানা বিজেপি, পুরানা বিজেপির দাম নাই, ওখানে এতারা লুটপাট করি খাত, আমার আমিও বিজেপি করি, আমার ওখানে কিছু দেন হ্যাঁ ওখানে আমারও মাছ সুদা চুরি চুরি করছে। আগে আগে এক দফা মাছ নিয়েছে, দুই দুই দফা আমারও মাছ চুরি করছে এ তারা।
তো কালকে হাতে নাতে ধরা খাইছে।
কালকে হাতে হাতে ইয়া ইয়া ধরা খাইছে, আরো উল্টা দমকা আবার আরো আয় বলে মাছ খাইব বলে।
আপনারা হয় সিপিএম ছাড়ুন আর না হলে মাছ চাষ করুন।
মাছ পুকুরে চাষ করুন, কারণ আপনারা আবার মাছ চুরি করে খেতে চান।